নমস্কার বন্ধুরা, Itihaser Itikathaর নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে থাকবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে অনুষ্ঠিত অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী ব্রতের ব্রত কথা। এই ব্রত কিভাবে পালন করবেন, এই ব্রতের জন্য কি কি উপকরণের প্রয়োজন হবে, এই ব্রতের নিয়ম কি, এই সকল বিষয়ে আপনাদের সাহায্য করবে আমাদের চ্যানেলের এই ভিডিওটি। লিংক পেয়ে যাবেন ভিডিও শেষে এন্ড স্ক্রিন থেকে। আসুন শুনে নিন ব্রত কথা। জোড়া দিঘির পাড়ে এক গেরহস্থ বাস করত। তার সাত ছেলে সাত বউ। ছোট বউয়ের বড় নোলা ছিল, সে ফাঁক পেলে সব চুরি করে খেত। আজ দুধ খায়, কাল মাছ খায়, পরশু দুধের সর খায়। তাই দেখে শাশুড়ি সাত বউকে জিজ্ঞাসা করে। তাড়াতাড়ি ছোট বউ উত্তর দেয়, বলে, মা, আমাদের কালো বিড়ালি সব খেয়ে গেছে। তখন সবাই মিলে সেই কালো বিড়ালিকে খুব মারধর করে, কিন্তু খাওয়া আর বন্ধ হয় না। এমনি করেই তাদের দিন যায়। সেই যে কালো বিড়ালি ছিল, সে আবার ছিল মা ষষ্ঠীর বাহন। ছোট বউ নিজে খেয়ে তার নামে দোষ দিত। তাই মারের চোটে কালো বিড়ালি থাকতে না পেরে একদিন মা ষষ্ঠীর কাছে গিয়ে ছোট বউয়ের নামে সবকিছু নালিশ করে এলো। এইভাবে যেদিনই মার খেত সেদিনই মা ষষ্ঠীকে সব বলে আসতো। আরো বলতো, আমি এই মারের প্রতিশোধ নেব। এমনি ভাবেই কিছুকাল যায়। কালক্রমে ছোট বউ পোয়াতি হলো। দশ মাস দশ দিনে সুন্দর ছেলে হলো। তাই দেখে পাড়ার সকলে ধন্যি ধন্যি করতে লাগলো এবং যে যার বাড়ি চলে গেল। এদিকে রাতের বেলা ছোট বউ ছেলে কাছে নিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছে। সকালে উঠে দেখলো ছেলে কাছে নেই। অমনি ছোট বউ কাঁদতে লাগলো, কি হলো, ছেলে কোথায় গেল? বাড়ির সকলে চারিদিকে খোঁজাখুঁজি করতে লাগলো, কিন্তু ছেলে আর পাওয়া গেল না। সেই বছর আবার ছোট বউ পোয়াতি হয়েছিল। সেবারও একটি ছেলে হয়েছিল, যেন সোনার চাঁদ, কিন্তু সেটিও রাতের বেলা চুরি গেল। এইভাবে ছোট বউয়ের একটি একটি করে ছেলে হয় আর সকলেই চুরি যায়। এইরকম ভুতুড়ে কাণ্ড দেখে পাড়ার সকলে বামুন গিন্নিকে বললে, এ কি আশ্চর্য ব্যাপার মা, রোগ নেই বালাই নেই, মায়ের কোলের কাছ থেকে ছেলে চলে যায়, এ কিরকম আশ্চর্য কথা। আবার কেউ বলে, ও ছোট বউ রাক্ষসী হবে, রাতেই নিজে খায় আর সকালে উঠে হাউমাউ করে কাঁদে সবাইকে ভুলিয়ে রাখার জন্য। আড়াল থেকে ছোট বউ সব শুনতে পায়। শুনে তার মনে বড় দুঃখ হয়। আবার ছোট বউ ন মাসের পোয়াতি হলো। সে মনে মনে প্রতিজ্ঞা করল, এবার ছেলে হলে সে আর কিছুতেই ঘুমাবে না। দেখতে দেখতে দশ মাস দশ দিনে ছোট বউয়ের একটি পরমা সুন্দরী মেয়ে হলো। সে মনের দুঃখে সমস্ত রাত জেগে মেয়েকে নিজের কাছে নিয়ে ঠায় জেগে শুয়ে রইল। এইভাবে তিন রাত কেটে গেল। চার দিনের রাতে ছোট বউয়ের একটু তন্দ্রা তন্দ্রা ভাব এসেছে। অমনি তার মনে হলো কে যেন মেয়ে তুলে নিয়ে চলে যাচ্ছে। সে চোখ চেয়ে দেখে রইল, ওই কালো বিড়ালিটা মেয়েকে মুখে করে নিয়ে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। ছোট বউ ধরপড় করে উঠে নিজের হাতের বালা ছুঁড়ে মারল। বেড়ালির মাথা কেটে গেল, রক্ত ঝরে পড়তে লাগলো। তবু সে মেয়েকে নিয়ে ছুটতে লাগলো, আর ছোট বউ বেড়ালির পিছু পিছু ছুটতে লাগলো। শেষে একটা বনের মধ্যে বেড়ালি ঢুকে গেল। সে আর দেখতে পেল না। সে তখন রক্তের দাগ ধরে যেতে যেতে দেখতে পেল তার সামনে মস্ত বড় একটা বটগাছ, আর তার তলায় মা ষষ্ঠী বসে আছেন। মার চারপাশ ঘিরে সোনার চাঁদের মতো কত ছেলে মেয়ে খেলা করছে। আর সেই কালো বিড়ালি মেয়েটাকে মার কোলে দিয়ে বললে, এই দেখো মা, বামুনদের ছোট বউয়ের কাণ্ড দেখো, আমায় হাতের বালা ছুঁড়ে মেলে মাথা ফাটিয়ে দিয়েছে। মা ষষ্ঠী তাই দেখে পদ্মহস্ত সেখানে বুলিয়ে দিলেন। অমনি রক্ত পড়া বন্ধ হয়ে গেল। দূর থেকে ছোট বউ তাই না দেখে কাঁদতে কাঁদতে মা ষষ্ঠীর পায়ে গিয়ে আছাড় খেয়ে পড়ে বলতে লাগলো, দেখো মা, ওই বেড়ালি আমার ছয় ছয়টি ছেলে আর একটি মেয়েকে চুরি করে এনেছে। তুমি মা বেড়ালিকে বলো আমার ছেলে মেয়েকে ফিরিয়ে দিতে। সে কথা শুনে মা ষষ্ঠী বললে, তুমি বাছা জানো না যে বেড়ালি আমার বাহন? তুমি নিজে চুরি করে দুধ খাও, মাছ খাও, আর বেড়ালির নামে দোষ দাও। ওকে মার খাইয়েছ, নিজেও মেরেছ। এমন বাছা কেন করো? এখন তুমি কেন কাঁদছ? ছোট বউ তখন মার কাছে ক্ষমা চাইলে। মা ষষ্ঠী বললেন, আমার কাছে বললে কি হবে, আগে বেড়ালির পায়ে ধরে ক্ষমা চাও, ঘাট মেনে নাও, তবেই ছেলে পাবে, নইলে নয়। ছোট বউ মার কথা মতো বেড়ালির কাছে ক্ষমা চাইলে, কত আদর করলে, তারপর ঘাট স্বীকার করলে। তখন বেড়ালি ছোট বউয়ের ওপর সদয় হলো। মা ষষ্ঠী তখন ছোট বউয়ের ছয়টি ছেলে আর সেই মেয়েটি দিয়ে বললে, এই নাও বাছা, তোমার ছেলে মেয়ে। আর কখনো বেড়ালিকে মারবে না, গায়ে হাত কি ঝাঁটা লাথি তুলবে না, নিজে খেয়ে বেড়ালির নামে মিথ্যে দোষ দেবে না। আর প্রতি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে বটের ডাল দিয়ে পিটুলির বালা আর কালো বিড়ালি করবে। তারপর সকল রকম ফল দিয়ে বাটা সাজাবে। আর প্রতি পোয়াতি ছটি সাদা পান, ছটি গোটা সুপুরি, ছটি কাঁঠালি কলা, ছটি বাতাসা দিয়ে বাটা সাজাবে।
তারপর আমার পুজো দেবে আর তেল হলুদ ডাবের জল দিয়ে বটের ডালকে নাওয়াবে। ছটি বাঁশপাতার হলুদে ছোপানো কাপড় জড়িয়ে ঘটের সামনে রেখে দেবে আর ছয় খাই এলো সুতো হলুদে ছুপিয়ে তাতে বের দেবে। পুজোর পর সেই সুতো খুলে ছেলে মেয়েদের হাতে বেঁধে দেবে। কপালে দইয়ের ফোঁটা আর তেল হলুদের ফোঁটা দেবে। ছোট বউ তখন মা ষষ্ঠী এবং বিড়ালিকে প্রণাম করে। কাঁধে বুকে আগে পাশে ছেলে মেয়েদের নিয়ে বাড়ি এলো। শাশুড়ি আর ছয় জায়ে সব কথা বলল। তাই শুনে সবাই খুব আশ্চর্য হয়ে গেল আর ছেলেদের কোলে নিয়ে সবাই খুব আদর যত্ন করতে লাগলো। জায়েদের কারো ছেলে হয়নি। তখন ছোট বউ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে মা ষষ্ঠীর পুজো করতেই মা ষষ্ঠীর কৃপায় জায়েদের সব ছেলে হলো। তখন পর বছরে সবাই মিলে খুব ঘটা করে মা ষষ্ঠীর পূজা করলে আর দেখতে দেখতে সকলের খুব শোক ঐশ্বর্য বেড়ে গেল। এদিকে ছোট বউয়ের ছেলেরা সব বড় হয়ে উঠল। ক্রমে ক্রমে তাদেরও খুব ঘটা করে বিয়ে দিলে আর রাঙা টুকটুকে ছয় বউ ঘরে আনলে। মেয়েরাও সব বিয়ে হয়ে শ্বশুর বাড়ি চলে গেল। জামাইকে এনে জামাই ষষ্ঠীর দিন ছেলেদের মতো তেল হলুদ আর দইয়ের ফোঁটা দিয়ে কোলের কাছে আম কাঁঠালের বাটা সাজানো হলো, তা ধরে দিলে। মা ষষ্ঠীর দয়ায় বামনির সংসারে সুখ ঐশ্বর্য উতলে উঠল। ঘর কন্যা জল জল করতে লাগলো। দেশে দেশে ছোট বউয়ের পুজোর মাহাত্ম্য প্রচার হলো আর চারিদিকে মা ষষ্ঠীর পূজার প্রচার হলো। ব্রতকথার পর মা ষষ্ঠীকে প্রণাম করে তারপরে ব্রতকথা সমাপ্ত করতে হবে। নম জয়দেবী জগৎমাতা জগদানন্দকারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে। নম জয় দেবী জগৎমাতা জগদানন্দকারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে। নম জয় দেবী জগৎমাতা জগদানন্দকারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে। অথ শ্রী শ্রী অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর ব্রত কথা এখানেই সমাপ্ত। বাঙালি মায়েদের বারো মাসে তেরো ষষ্ঠী, তার মধ্যে জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী ব্রত অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী নামে পরিচিত। ষষ্ঠী ব্রত মূলত সন্তানের মঙ্গল কামনায় মায়েরা করে থাকেন, সন্তানের সুস্থ সুন্দর দেহ এবং দীর্ঘায়ু ও সুন্দর জীবনের জন্য। জামাই ষষ্ঠী ব্রততে শাশুড়িরা মেয়ে জামাইকে তাদের বাড়িতে নেমন্তন্ন করেন, পুজো করেন এবং এই দিনে বিশেষ খাওয়া দাওয়ারও আয়োজন হয়।
আজকের পর্বে যে বিষয়টি জানবো সেটি হলো জামাই ষষ্ঠী ব্রত পালন করার জন্য আমাদের কি কি নিয়ম পালন করতে হবে, কি কি উপকরণেরও প্রয়োজন হবে এবং এই ব্রত কিভাবে করতে হয়, সকল তথ্য পেয়ে যাব আজকের পর্বে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে যে ষষ্ঠী ব্রত হয় সেই জামাই ষষ্ঠী ব্রত। সোম, মঙ্গল, শুক্র এবং শনিবারে যদি ষষ্ঠী তিথি পড়ে তাহলে এই পুজো করতে নেই। পুজো না থাকলে বাটা বা অন্যান্য দ্রব্য দিতে হয় না, শুধুমাত্র নিয়ম পালন করে ব্রত কথা শুনতে হয়। এই ষষ্ঠীকে জামাই ষষ্ঠী বলা হয় কারণ এই ব্রতে মেয়ে জামাইকেও আমন্ত্রণ করা হয়। এই ব্রত সধবা মহিলারা পোয়াতি অবস্থা থেকেই করতে পারে, তবে আইবুড়ো এবং বন্ধা নারীদের এই ব্রত করতে নেই। এই ব্রত পালন করলে একবার যদি শুরু করা হয় তাহলে সারা জীবন পালন করতে হয়। আপনারা যে স্থানে পুজো করবেন সেখানে ভালো করে আলপনা দেবেন পরিষ্কার করে, তারপর বটের ডাল পাতা সমেত একটু মাটি দিয়ে বসিয়ে দিতে হবে এবং তার সামনে একটি জলপূর্ণ ঘট বসিয়ে তার মুখে দই দিয়ে একটি কাঁঠালি কলা দিতে হবে। ঘটে সিঁদুর গোলা দিয়ে মা ষষ্ঠীকে আঁকতে হবে। পিটুলির কঙ্কন গঠন করে কাঁঠাল পাতায় রাখতে হবে। পিটুলির কালো বিড়ালিও গঠন করতে হবে। একটি নতুন চোঙ্গারিতে নানা প্রকার ফল গোটা গোটা দিতে হয়। একটা কাপড় হলুদ দিয়ে চুবিয়ে ছয়টি বাঁশপাতায় জড়িয়ে সুতোয় হলুদ বাটা মাখিয়ে ছয় খাই তার সাথে জড়াতে হয়। সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের কাছে ওই কাপড় রাখতে হয়। একটি থালা নিতে হয়, সেই থালাতে ছয়টি পান, ছয়টি সুপুরি, ছয়টি কলা, ছয়টি ক্ষীরের নাড়ু এবং ছয়টি বাতাসা দিতে হয়। আর একটি থালাতে নারকেল নাড়ু, ছোলা, মটর, আম, সন্দেশ, আলো চাল ইত্যাদি নৈবেদ্য সাজিয়ে দেওয়া হয়। এইভাবে প্রত্যেক মায়েরা নিজেদের নিজেদের ষষ্ঠী ব্রতে যে ডালা থাকে সেগুলো সাজাবেন। পুজোর জন্য যে ফলের বাটা দেওয়া হয় সেটি কিন্তু জামাইয়েরই পাওনা। যদি জামাই না থাকে তাহলে সেই বাড়ির বড় ছেলে এই ফলের বাটা গ্রহণ করে। পুজোর শেষে ছেলে মেয়েদের কপালে হলুদ ছুঁয়ে ষষ্ঠীর শার্ট দিয়ে তাদের ডান হাতে সুতো বেঁধে দিতে হয়। ব্রতীরা এই দিনে নিরামিষ আহার গ্রহণ করে এবং এই দিনে তারা অন্ন অর্থাৎ ভাত খান না। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।